একজন ছাত্র জনতার পক্ষ থেকে কিন্তু পুশ-আপ দিচ্ছিলেন সেনাবাহিনীর ঠিক সামনের অংশে।
এই মুহূর্তে আসলে যেমন দেখছেন যে সেনাবাহিনীর অবস্থান,
যেমনটি দেখছেন যে একজন ছাত্র জনতার পক্ষ থেকে কিন্তু পুশ-আপ দিচ্ছিলেন সেনাবাহিনীর ঠিক সামনের অংশে।
এবং সড়কে আগুন জ্বালিয়ে রেখেছে। একজনকে আমরা দেখছি যে রাস্তার মধ্যে কিন্তু তিনি আসলে বডি বুকডাউন দিচ্ছে, এমনটি কিন্তু সেখানে দেখা যাচ্ছে।
আপনি যেখানে চা খাইছি ওইখানে আপনি এই পাশে। আমি তো ফুট ওভার ব্রিজের নিচে, এই যে।
যেমনটি দেখছেন যে এই বর্তমান পরিস্থিতি,
আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ধানমন্ডি 32-এর এই সড়ক কিন্তু একটি উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান করছে এবং সেখানে প্রশাসনের যারা রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যারা আছেন, তারা কিন্তু সেটি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করে যাচ্ছিলেন এবং সামনের অংশে কিন্তু আমরা আর্মি সদস্যদের দেখতে পাচ্ছি যারা এই মুহূর্তে সড়কে অবস্থান করছিলেন। সামনে আমরা ছাত্র জনতার অংশ কিন্তু দেখতে পাচ্ছি।